ওবা হত বড় এলাকা, মানে ইবা বেশি ইন্ডাস্ট্রি এলাকা না?
আর আমাদের কেপিএম এর এমডি মহোদয়, এমডি মহোদয়।
একটু, একটু, একটু।
আর আমার প্রধান অতিথি, আপনি এখানে এসেছেন, কর্ণফুলী পেপার মিলের যে সঙ্গে। আসসালামু আলাইকুম। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
এক সময় মরম রাষ্ট্রপতি জিয়া রহমানের সাথে প্রত্যক্ষ
আপনার সিবিএ সহ এমডি মহোদয় সহ কর্মকর্তার সঙ্গে বসে যে আপনি বসে যে আলোচনা করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী দেখুন, মানুষের আকুতি, মানুষের আকাঙ্ক্ষা আপনার মাঝে লুকিয়ে আছে, ওদের স্বপ্ন, ওদের ভবিষ্যৎ এই আপনার হাতে যদি আপনার সহযোগিতায় সেই দিনগুলোর কথা, সেই তো নির্বাচন করেছি, নির্বাচন সে কথা বলা একদিন করবো। আর পরিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। যারা
বিসমিল্লাহির রহমানির রহিম। সময় অনেক হয়ে গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, কেপিসিবির সম্মানিত সভাপতি জনাব আব্দুর রাজ্জাক সাহেব, আজকে মঞ্চে উপবিষ্ট রয়েছেন আজকের অনুষ্ঠানে দিতে এসেছি এই কেপিএম। এটা আসলে বাংলাদেশের একটি সম্পদ, কিন্তু এই সম্পদকে গত 12টি বছর এমনভাবে শোষণ করা হয়েছে, প্রায় 700 কোটির মধ্যে 500 কোটি টাকা লস দেখিয়েছে গত 12 বছর। কি পরিমাণে শোষণ তারা করেছে, আজকে কেপিএম এর সাথে আমার একটা মত বিনিময় হয়েছে, এতে করে আমি জানতে পেরেছি। আমরা দেখেছি যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বহুদলীয় গণতন্ত্রের শুধু প্রবক্তা ছিল না, উনি বীর মুক্তিযোদ্ধাই ছিল না, উনি কিংবা সেক্টর কমান্ডার ছিল না, কিংবা বীরত্ব খেতাবে ভূষিত জেড ফোর্সের সর্বাধিনায়ক ছিল না। উনি ছিলেন আধুনিক বাংলাদেশের একজন স্থপতি। উনি উৎপাদনমুখী রাজনীতি করেছেন এবং তলাবিহীন 75-এর পরবর্তী এই রাষ্ট্রটাকে একটি সমৃদ্ধশালী অর্থনৈতিক মুক্তি দিয়েছেন। উনি বলেছিলেন, 8 কোটি মানুষের 16 কোটি টাকা। এই জন্য মানব সম্পদ আমাদের জন্য অত্যন্ত জরুরি। উনি খালকরণ কর্মসূচির মাধ্যমে কৃষি বিপ্লব ঘটিয়েছিলেন। উনি back to back LC, bonded ওয়্যারহাউসের মাধ্যমে গার্মেন্টস সেক্টরকে একটি উচ্চতর পর্যায়ে নিয়ে গিয়ে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করেছে। যে তিনটির কথা আমি বলছি, সেই তিনটি এখনো বাংলাদেশের অর্থনৈতিক জিডিপিতে ভূমিকা রেখেছে। এখনো পর্যন্ত 4 নম্বর আরেকটি সেক্টর এখনো পর্যন্ত হয়নি।
আজকে আমরা দেখেছি অতীতে 70-এর আগে অনেক লিডার রাজনীতিবিদ হয়ে গেছে, পরবর্তীতে ওই রাজনীতিবিদদের হয়তো একটা গোষ্ঠী মনে করেছে, গোষ্ঠী মনে রেখেছে, সর্বস্তরের মানুষ তাদেরকে মন থেকে স্থান দিতে পারে। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কিন্তু প্রাথমিক জীবনে কোনো রাজনীতিবিদ ছিলেন না। উনি একজন সেনানায়ক ছিলেন, উনি সেনাবাহিনীর প্রধান ছিলেন। একজন সাধারণ মেজর হিসেবে I revolt বলে এই চট্টগ্রাম থেকে মুক্তিযুদ্ধের সূচনা করেছিলেন এবং পরের দিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে "I, Major Zia, do hereby proclaim the independence of Bangladesh" বলে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছে। কাজে ওরকম উচ্চতর রাজনীতিবিদ উনি তখন ছিলেন না। কিন্তু রাষ্ট্রনায়ক হিসেবে আমরা দেখেছি উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠা করেছিলেন। প্রতিষ্ঠা করতে গিয়ে উনি বহুদলীয় গণতন্ত্রকে সেদিন প্রবর্তন করেছিলেন। সমস্ত রাজনৈতিক দলের রাজনীতিকে উন্মুক্ত করে দিয়েছে। বাকশাল থেকে আওয়ামী লীগের সৃষ্টি, ওটা ওনারই অবদান। আমরা দেখেছি চারটি সংবাদপত্র ছিল, সব সংবাদপত্রের স্বাধীনতাকে সেদিন উনি উন্মুক্ত করে দিয়েছিলেন। উনি সেদিন মহিলাদের ক্ষমতায়ন করেছিলেন, উইমেন এম্পাওয়ারমেন্ট, যেটা সবচেয়ে বেশি জরুরি আমাদের সমাজে, সেটা উনি করেছেন। এবং আপনারা জানেন যে উনি শুধু দেশে নয়, বিদেশে ওনার অনেক ভূমিকা ছিল। বিশেষ করে সার্কের স্বপ্নদ্রষ্টা হিসেবে ওনাকে বলা হয় এবং ইরাক ইরান যুদ্ধে ওনার যে ভূমিকা, সেই ভূমিকা অবিস্মরণীয়। আমরা দেখেছি কতগুলি ছাত্রকে, ব্রিলিয়ান্ট ছাত্রকে নিয়ে উনি সমুদ্র বিহার করেছেন হিজবুল বাহারে। সেখানে উনি বলেছেন, স্থলভাগে আমরা যে সম্পদ দেখছি, তার চাইতে বেশি সম্পদ এই সমুদ্রের ভিতরে রয়েছে, খনিজ সম্পদ, সেই গ্যাস কূপ সেখানে রয়েছে, ইউরেনিয়ামের মতো অত্যন্ত দামি পদার্থ, খনিজ সম্পদ সেখানে রয়েছে, এগুলো আমাদের আহরণ করতে হবে। এইটাই উনি সেদিন ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের হিজবুল বাহারের মধ্যে ভ্রমণ করার মাধ্যমে উনি বার্তা দিয়েছিলেন। এই বাংলাদেশকে গড়তে হলে আমাদেরকে এই ধরনের ফরসাইটনেস এবং যারা ওই যে একটা 19 দফা কর্মসূচি, 20 সালা পরিকল্পনার মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশ কি হবে, এই ধরনের দূরদর্শিতা উনি সেদিন দিয়েছিলেন। এবং ওই দূরদর্শী রাজনীতির জন্য আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে রাজনীতিবিদ কিংবা রাষ্ট্রনায়কের জায়গা থেকে কিংবা একজন সেনাপ্রধানের জায়গা থেকে আমরা ওনাকে আজকে লিডারের পর্যায়ে আমরা ইতিহাস ওনাকে ভাবতে পারি। হয়তোবা আওয়ামী রাজনীতিবিদরা ওনাকে বিতর্কিত করেছে, ওনার স্বাধীনতার ঘোষণা দিয়ে অনেক কথা বলেছে, কিন্তু ইতিহাসবিদরা ইতিহাস রচনা করে এবং ইতিহাসবিদরা ওনাকে যেভাবে ইতিহাসে স্থান দিয়েছে, এটা 16 কোটি মানুষের অন্তরে সবসময় জ্বলজ্বল করে।
আর প্রোপাগান্ডা করেছে যারা, তারা আজকে আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। তারা বারবার এই রাষ্ট্রকে স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের হুমকি হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি সেই 1996-তে যখন 1971 থেকে 75-এ আমরা যদি সেই ইতিহাস থেকে 72-75-এ, সেখানে আমরা দেখেছি তারা কি করেছে। 1996 থেকে 2000 সাল পর্যন্ত তারা কি করেছে সেটাও আমরা জানি। সবিশেষ গত 16টি বছর তারা কি করেছে সেটা আমরা জানি। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হয়তো আমাদের মধ্যে নেই, কিন্তু ওনার আদর্শকে ধারণ করে আমরা দেখেছি 1981 সালে এই সার্কিট হাউসে চট্টগ্রামে উনি শহীদ হওয়ার পরে ওনার সহধর্মিণী আমাদের আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সেদিন ওই গৃহবধূ থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সেদিন দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রকে রক্ষার জন্য স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে সেদিন রাজপথে যুদ্ধ করে আপসহীন নেতৃত্বে অবতীর্ণ হয়েছে। এই লালদিঘির ময়দানে 1986 সালে ওনাকে সেই আপসহীন নেত্রীর ভূমিকা আমরা অবতীর্ণ হতে দেখেছি। 1988 সালে এবং 1986 সালে শেখ হাসিনা বারবার এরশাদের সাথে গিয়ে ওই বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছে। যেভাবে গত 16টি বছর উনি বেইমানি করেছেন, যার কারণে ওনাকে আজকে পালাতে হয়েছে। আওয়ামী লীগকে রেখে আজকে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে হয়েছে। কিন্তু আমরা বারবার দেখেছি এই জিয়া পরিবার দেশের ত্রাণকর্তার ভূমিকায় পালিত হয়েছে। সে 1971-এ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই 1/11-র সময় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং গত 16টি বছর আমাদের দেশ নায়ক তারেক রহমান 31 দফার মাধ্যমে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছেন এবং ওনার স্লোগান ছিল, "আমার অধিকার আমার দেশ, টেক ব্যাক বাংলাদেশ", যেটা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি বলেছিলেন, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়, দেশকে আমাদের ধারণ করতে হবে। বাংলাদেশি জাতীয়তাবাদ উনি প্রতিষ্ঠিত করেছিলেন। বাঙালি জাতীয়তাবাদকে উনি মনে করেছিলেন, সবাই মনে করেছে এটার মধ্যে কোনো ঐক্যবদ্ধতা ছিল না। বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে নৃতাত্ত্বিক গোষ্ঠী যারা বাঙালি জাতীয়তাবাদের বাইরে ছিল, তাদেরকেও একসাথে এনে সমস্ত ধর্ম বর্ণ সবাইকে ঐক্যবদ্ধতার জায়গায় বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করেছে। যেটা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা দেখেছেন, সেই 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে ওনার নেতৃত্ব দিয়ে উনি 91-তে বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় এসেছিল। এরপরে 1/11-র সময় যখন আওয়ামী লীগের সভানেত্রী দেশ থেকে পালিয়ে গিয়েছিল, উনি সেদিন বলেছিলেন, "আমি দেশের বাইরে কোনো চিকিৎসা নিব না, এই যদি বাঁচতে হয় এই বাংলাদেশেই বাঁচবো, আর যদি মরতে হয় এই বাংলাদেশে আমি মরবো।" সেদিন তাই -2 ফর্মুলা বাস্তবায়ন।
তাই গত 16টি বছর আজকে আমরা দেখেছি দেশনায়ক তারেক রহমান, ওনার বিরুদ্ধে অনেক মামলা দেওয়া হয়েছে। আমাদের হাজার হাজার নেতাকর্মী এই 16 বছরে গুম হয়েছে, গুপ্ত হত্যার শিকার হয়েছে, নির্বিচারে বিচার বহির্ভূত মামলা হামলার শিকার হয়েছে। হাজার হাজার মামলা আজকে আমাদের নেতাকর্মীরা জেলে ছিল এবং বাইরে দিন কাটাতে হয়েছে। স্ত্রী, সন্তান, মাতা পিতাকে সময় দিতে পারেনি, বাচ্চাকে দুধ দিতে পারেনি, স্ত্রী কিংবা মাকে শাড়ি দিতে পারেনি এবং পরিবারের সাথে সময় কাটাতে পারেনি। কিন্তু গত 16টি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো নেতাকর্মী আওয়ামী লীগে যোগ দেয়নি। এটাই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সার্থকতা। এখানে হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনৈতিক সার্থকতা, যেখানে আমরা দেখেছি অনেকেই তাদের সমস্ত কিছু বিলীন করে অন্য দলে যোগ দিয়েছে, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে কেউ এই 16টি বছর অন্য দলে যোগ দেয়নি। আমরা তাই বলতে চাই, আজকে তারেক রহমান আমার অধিকার আমার দেশ, টেক ব্যাক বাংলাদেশ বলে গত 16টি বছর যে স্লোগান দিয়েছে, আজকে সময়ের প্রয়োজনে সেই স্লোগান উনি দিয়েছে, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য দেশ, সবার আগে বাংলাদেশ। এই কথাটার মর্মার্থ আমরা সবাই জানি। আমাদেরকে এখন বাংলাদেশকে বাঁচাতে হবে। এবং আমরা মনে করি যে অধিকার সংগ্রামের জন্য আমরা রাজপথে ছিলাম, আমাদের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার এখন প্রতিষ্ঠিত। তাই এই অধিকার রক্ষার সংগ্রামে আমাদের সবাইকে অবিচল থাকতে হবে। আমি আজকে এখানে কাপ্তাই একটি ঐতিহাসিক জায়গা, যে জায়গায় আমরা দেখেছি বারবার এখানে হামলা হয়েছে, এখানে আমাদের মহাসচিবের গাড়ি বহরে হামলা হয়েছে, এখানে অনেক অন্যায় হয়েছে, আমাদের শ্রমিকদেরকে ছাঁটাই করা হয়েছে, এখানে আমাদের অনেক শ্রমিকদের উপর হামলা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, কোনো ধরনের অন্যায় অবিচার আমরা সহ্য করব না। আমরা মনে করি আমাদের যে ন্যায্য অধিকার আছে শ্রমিকের, সেটা অবশ্যই ন্যায্যতার ভিত্তিতে এই অধিকার আমরা আদায় করব ইনশাআল্লাহ। এবং আপনাদের যে সমস্যা আমি শুনেছি, এই সমস্যা অবশ্যই সমাধান হতে হবে। আমি কেপিএম এর যে প্রবলেমগুলো আজকে দেখেছি, আশা করছি আপনাদেরকে সাথে নিয়ে এই কেপিএম আবারও ঘুরে দাঁড়াবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই কেপিএম সহ প্রত্যেকটা মিলকে যেভাবে রক্ষা করেছে, ইনশাআল্লাহ আগামীতেও এই বিএনপি এবং এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে প্রতিটি এই শুধু কেপিএম নয়, সমস্ত জুট মিল সহ সমস্ত মিল যেগুলো বন্ধ বন্ধ আছে, আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে, সমস্ত মিল খুলে যাবে, শ্রমিকরা তাদের চাকরি পাবে এবং একটি শ্রমবান্ধব বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আমি আবারও এখানে আব্দুর রাজ্জাকের নেতৃত্বে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি এবং আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সিবিএ আজকে যে অনুষ্ঠানটির আয়োজন করেছে কেপিএম, আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু সময় খুব সংকীর্ণ, আমি আর বক্তব্য রাখছি না। আজকে যারা এখানে আমার সামনে পিছনে আছেন এবং যারা মঞ্চের সামনে বসে এতক্ষণ ধরে বক্তব্য শুনেছেন, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমাদের আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আজকে যার জন্য এই অনুষ্ঠান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে এবং মহান রব্বুল আলামিনের কাছে এই দোয়া আমরা করি, আল্লাহ তাআলা ওনাকে যাতে জান্নাতবাসী করেন। আমিন। ধন্যবাদ সবাইকে। শহীদ প্রেসিডেন্ট জিয়া, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। দেশ নায়ক তারেক রহমান দীর্ঘজীবী হোক, আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ধন্যবাদ।
করেছে, তাদেরকে ধন্যবাদ। আমরা ধন্যবাদ জানাই প্রিয় নাজিম ভাই, মাননীয় অতিথিবৃন্দ, জননেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
একসময় মরম রাষ্ট্রপতি জিয়া রহমানের সাথে প্রত্যক্ষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল 2007 সালে যখন ক্ষমতা থেকে চলে যায়, এই কর্ণফুলী পেপার মিলে যারা শ্রমিক কর্মচারী অস্থায়ীভাবে ছিল, তাদেরকে আওয়ামী লীগ বের করে দিয়েছে।
এই স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের আমরা প্রথম সমাধিস্থল হওয়াতে আমরা রাঙ্গুনিয়াবাসী মনে করি আমাদের জন্য অত্যন্ত আমরা গৌরব বোধ করি, উনি সেখানে তোমার প্রথম সমাধিস্থল হয়েছেন। পরিক্রমা অতিক্রম করে আজকে আমরা আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে বলে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। খুদা হাফেজ।
আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, যিনি পুরোধা, সে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকের এই 44তম শাহাদাত বার্ষিকী। আমাদের তো সদরের কথা বলার কারণ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার জীবিত অবস্থায় যে অবস্থায় ছিল, আজকের দীর্ঘ 44 বছর পর সেই সংগঠন তার চেয়ে আরো বেশি শক্তিশালী হয়েছে।
প্লিজ, তালি নয়। জিয়াউর রহমানের আদর্শ উদ্দেশ্য, তার 19 দফা ভবিষ্যৎ চিন্তা ভাবনা, যাকে লালন করেছেন আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে আগামী দিনে এগিয়ে নিচ্ছেন আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজকে জিয়াউর রহমানের উত্তর হিসাবে তিনি কাজ করে যাচ্ছেন। আমরা যারা আজকে বিএনপি করছি, দল করছি, আজকে এই সময়টায় বিশেষ করে আমরা স্মরণ রাখতে চাই, শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের এই প্রিয় নেতাকে। জনগণ সকল ক্ষমতার উৎস, তার উত্তরসূরি জনাব তারেক রহমান। ইউনূস ভাই কিছুক্ষণ আগে একটা স্লোগান দিয়েছে, এই স্লোগানকে কিন্তু খুব তুচ্ছ তাচ্ছিল্য বললে হবে না। আমার দেখা মতে, জানা মতে, তারেক রহমান এবার সর্বপ্রথম একটা অনুষ্ঠানে স্লোগান ধরেছিলেন, আমার যদি ভুল না হয়, ছাত্র রাজনীতি করেছি আমি, সেই স্লোগানটা ছিল এটাই, আমি আবার রিপিট করতে চাই, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় কোনো দেশ, সবার আগে। আবার বলবেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় কোনো দেশ, সবার আগে। এই কথা বলার কারণটা হলো, আমার দেশ চালাবো আমাদের জনগণের কথায়, পাকিস্তান কিংবা ভারতের কথায় বাংলাদেশ চলবে না।
গর্ববোধ করেছেন। উনি বলছেন, আমি একজন শ্রমিক, আমি শ্রমিক হিসাবে পরিচয় দিতে গর্ববোধ করি, আমরা সেই দলের নেতার অনুসারী। এবং উনি যখন ক্ষমতায় এসেছেন, বাকশালীদের সময় সমস্ত রাষ্ট্রায়ত্ত কারখানা ধ্বংস করে দিয়েছিল। উনি রাষ্ট্র ক্ষমতা আসার পরে প্রত্যেকটা মিল কারখানায় এক শিফটের পরিবর্তে তিন শিফট চালু করেছেন। আপনারা অনেক হয়তো এটা সাক্ষী আছেন। সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকে আমাদের মাঝে নাই, উনি আজকে শাহাদাত বরণ করছেন। আপনাদের কেপিএম এর কথা বলি, যখন বিএনপি ক্ষমতা আসে, কেপিএম লাভজনক হয়, ঠিক কিনা এটা? আর আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আজকে মাননীয় মেয়র মহোদয় ডাটা দিচ্ছিলেন আপনাদের ম্যানেজমেন্টের সাথে, আওয়ামী লীগ যখনই ক্ষমতা আসছেন, প্রত্যেকটা বছর লোকসান দিয়েছে। আজকে কেপিএম এর আজকে শোচনীয় অবস্থা, যা যা এই অবস্থা সৃষ্টি হয়েছে। উনি সিবিএ সহ ম্যানেজমেন্টের সাথে বসেছে এবং দিক নির্দেশনা দিয়েছেন কেপিএমকে কীভাবে লাভজনক প্রতিষ্ঠানে উন্নত করা যায়, তার জন্য উনি ওনার সর্ব শক্তি দিয়ে কাজ করবেন, এই ওয়াদা উনি এখানে দিয়েছেন। আমরা আপনাদের কাছে এই আশ্বস্ত করতে চাই, কেপিএম আগের মতো চলবে। মাননীয় মেয়র মহোদয় যখন হাত দিয়েছেন, ইনশাআল্লাহ এটাকে আর কেউ ধ্বংস করতে পারবে না। আপনারা সবাই সিবিএর সাথে থাকবেন, রাজ্জাকের সাথে থাকবেন, আপনারা সবাই উপকৃত হবেন।
তার জীবদ্দশায় যে কাজ উনি করে গিয়েছেন সারা বাংলাদেশের জন্য, সারা বিশ্বের জন্য, ওই কাজের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে শাখা প্রশাখা এবং বাংলাদেশে সবচাইতে বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। আপনারা জানেন, যখনই বাংলাদেশের জনগণ বিপদে পড়েছে, 1971 সালে যখন বাংলাদেশের মানুষ দিকভ্রান্ত হয়েছিল, তখনই আমাদের নেতা মেজর জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশে কালুরঘাট ব্যাটালিয়ন থেকে স্বাধীনতা ঘোষণা করে এদেশে 9 মাস যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছিল। এবং আপনারা দেখেছেন, উনি যুদ্ধ করে ক্ষমতা নেননি, উনি ব্যারাকে ফিরে গিয়েছেন এবং সেনাবাহিনীকে সুসংগঠিত করে একটি বাংলাদেশের জন্য যুগোপযোগী সেনাবাহিনী গঠন করেছেন। আপনারা জানেন, 1975 সালে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে উনি যখন রাষ্ট্র ক্ষমতায় ওনাকে বসিয়েছিলেন, উনি বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে একটি স্বাবলম্বী দেশ হিসেবে বাংলাদেশকে উনি প্রতিষ্ঠিত করেছেন। আপনারা দেখেছেন, এই উপমহাদেশে স্থায়ী শান্তি করার জন্য উনি সার্ক প্রতিষ্ঠা করে এদেশে এই উপমহাদেশকে একটি স্থায়ী শান্তির ব্যবস্থা করেছেন। এবং আপনারা দেখেছেন, উনি বিশ্ব নেতা হিসাবে সারা বাংলাদেশে যে কার্যক্রম পরিচালনা করেছিলেন, তার মধ্যে একটি উল্লেখযোগ্য কার্যক্রম হচ্ছে ইরান ইরাক যুদ্ধ। উনি তার বুদ্ধিমত্তা এবং কূটনীতির মাধ্যমে সমাধান করেছেন। সেই জিয়াউর রহমানের রাজনীতি আমরা ধারণ করি। আজকে আমাদের বাংলাদেশে আশা ছিল 5ই আগস্টের পরে বাংলাদেশ একটি স্বাধীন বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, কিন্তু আবারও অশনি সংকেত, আবারও বাংলাদেশের আকাশে কালো মেঘের ছায়া। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে উনি যে নির্দেশনা দিয়েছেন, প্রয়োজন বোধে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, এই নির্বাচন জনগণের সরাসরি ভোটে নির্বাচন দিতে হবে। এই নির্বাচন ডিসেম্বরের মধ্যে আদায় করার জন্য যদি বাংলাদেশ জাতীয়তাবাদের সকল নেতা কর্মীদের মাঠে নামতে হয়, আমরা সকলে মাঠে আন্দোলনের মাধ্যমে এই সরকারকে বাধ্য করে জনগণের সরকার প্রতিষ্ঠার আন্দোলন প্রতিষ্ঠা করে এদেশে একটি নিরপেক্ষ নির্বাচন করব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ।
আরেকটা বিষয়টা হচ্ছে, এই কথা করে পালন তো করবোই। আরেকটা বিষয় হচ্ছে কেপিএম, কর্ণফুলী পেপার মিল, এটা প্রায় নিভু নিভু অবস্থায় আছে। এটাকে জ্বালিয়ে রাখা কিভাবে যায়, সেটার জন্য আমাদের এটা তারই একটা পদক্ষেপ। সেই পদক্ষেপটা আমরা আসছে ওনাকে আনছি এবং আমি মনে করি আমরা অনেকটা ওনাকে আনার উদ্দেশ্যটা সফল। সফল হয়েছে এই কারণে যে কেপিএম প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। আমি দাঁড়ানো ভাষণ দিচ্ছি না, আমি একদম মূল কথাটা বলে আমি শেষ করবো। সেটা হচ্ছে এইরকম একটা অবস্থায় এটা নিভে নিভে যাচ্ছে, এটা কে উদ্ধার করবে, কে উদ্ধার করবে? যেমন ওই শিল্প উপদেষ্টা হচ্ছে যে আদিল সাহেব, তো আমি সাথে আমরা গেছি রাজাকে, হ্যাঁ, আর রাজাকে নিয়ে অনেক নেতা আমি সাথে নিয়ে গেছি, সব মানে আজাদি কিছুই মানে না, কিছুই করে নাই পর্যন্ত। গেছি প্রায় 6 মাস আগে, কিছুই করে নাই। অর্থাৎ করে না দেখি ওনারা আমরা মূর্তি বানাইনি। উনি যদি বলে তোমার মূর্তি বানাইছো নাকি, কেউ আমি কথা বলতেছো, মূর্তি বানাইছো, যেহেতু মূর্তি নাই, উনি ভোটের নির্বাচন ওনার কোনো দায় দায়িত্ব নাই। আর অন্য যারা আছে প্রধান উপদেষ্টা, তাকে তো আমরা মূর্তি বানাইনি, তাকে মূর্তি বানাইছি বানাইনি, সেও কথা রাখে রাখুন, তারা কিছু করেন নাই। সেই ক্ষেত্রে আমরা যেটা ভাবছি সেটা হচ্ছে বাংলাদেশের কোনো নির্বাচন কি আছে? আছে নাকি ভাই? কোনো মন্ত্রী আছে? বাংলাদেশ একমাত্র নির্বাচন প্রতিনিধি চট্টগ্রাম মেয়র, শুধুমাত্র নির্বাচন প্রতিনিধি, আর কোন নির্বাচনে বাংলাদেশের কোথাও নাই। ঠিক কিনা ভাই? সেই কারণে এখানে নিয়ে আসছি। যেহেতু উনি চট্টগ্রাম সিটি কর্পোরেশন, উনি এখানে দিয়ে আমার সাথে কোনো কথা না। অতীতে কোনো সময় কোনো মেয়র এখানে আসছে কিনা আমার জানা নেই। আসছে কোনো সময়? কোনো সময় আসে নাই। উনি কেন আসছে? জাতির প্রয়োজন আছে, আপনাদের প্রয়োজন আছে। কিন্তু এক্ষেত্রে কথা হচ্ছে, আমাদের কথা আছে, কথা হচ্ছে এরকম, যার বিয়ে তার জায়গা নেই, পাড়া প্রতিবেশী নাই। আমরা ক্যাবিনেট শ্রমিকদেরকে বাঁচানোর জন্য, ক্যাবিনেট বাঁচানোর জন্য আসছি, কিন্তু শ্রমিক এখানে নাই। নাকি আমি খারাপ বলছি বেশি? একটা মেজর, উনি শুধু মেজর না, ওনার মর্যাদাশীল মেজর। উনি পাক ভারত যুদ্ধের সময় উনি মেজর, কিন্তু ভারতের একজন কর্নেলকে পরাজিত করে তাকে রিভলভার নিয়ে গিয়ে তাকে বন্দী করেছিলেন। সেই রকম কৃতিত্ব তার আছে। সেই মেজর উনি যুদ্ধ ঘোষণা করলে কিন্তু আসে নাই না, সেটা ওনার টাকা নাই, ওনার চাকরি ঠিকই থাকতো, কিন্তু যুদ্ধ ঘোষণা করে উনি বিপদটাকে এনেছেন। কি কি বিপদ রেখেছেন? ওনার স্ত্রী পুত্র বন্ধ, স্ত্রী পুত্র সাথে নিয়ে আসতে পারে নাই, উনি বাইরে চলে আসছেন। ওনার স্ত্রী পুত্রটাকে কি হবে একবারে চিন্তা করেন নাই। দেশের স্বাধীনতাকে বড় মনে করেছেন, ওনার স্ত্রী পুত্রের প্রাণকে ভালো বড় মনে করেন নাই, দেশকে বড় মনে করেছেন। এইটার মূল্য আমাদের আওয়ামী লীগ দিতে চান। এবং যে আমাদের শেখ মুজিব কি করছেন? শেখ মুজিব খুব করে ভাষা লাগিয়ে দিয়ে পৃথিবীকে আশ্রয় দিয়েছেন। অর্থাৎ ভাবটা এরকম যে আমাদের যে কথা আছে, রুলি সাহেব না রুলি আসে, ঠিক গেলে আরো বেশি। আমার শেখ মুজিব মনে হচ্ছে স্বাধীন হলে আমি জাতির পিতা, স্বাধীন না হলে জাতির পাকিস্তান প্রধানমন্ত্রী, আমার সমস্যা কি? কিন্তু আমাদের জিয়া রহমানের সেই সমস্যা না, ওনার সমস্যা ছিল সম্পূর্ণ যদি বাংলাদেশ স্বাধীন না হতো, ওনার কোর্ট মার্শাল করা হতো, সাথে সাথে গুলি করে তাকে হত্যা করা হতো। এই ঝুঁকি তিনি নিয়েছেন। শেখ মুজিব এই ঝুঁকি নিতে পারেন নাই, শেখ মুজিব আত্মসমর্পণ করেছেন। সেই ক্ষেত্রে আমাদের জিয়া রহমান বলেন, শেখ মুজিব তার হাজার গুণ বেশি, হাজার গুণ বেশি। আরো বলা যায়, বলবো না, তবে শেষ কথা এটাই। আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই আপনার এই দুর্যোগ অবস্থায় এবং আপনার খুবই মূল্যবান সময় এখানে দিচ্ছেন, আমরা আপনার কাছে কৃতজ্ঞ।
আমি আপনাকে এখানে প্রধান অতিথি করতে পেরে, এখানে আপনি উপস্থিত হওয়াতে আমি নিজেকে গর্ববোধ মনে করি। আমি আজকের এই অনুষ্ঠানের সফলতার জন্য আমার সম্মানিত নেতা, আমার শ্রমিক দলের অভিভাবক জনাব নাজিমুদ্দিন সাহেবের কাছে আমি কৃতজ্ঞ। আমি মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের কাছে দুই একটি কথা বলবো, যেগুলো শ্রমিক সংশ্লিষ্ট। আজকের এই দিনে না বললে নয়, যদি বলার কথা না তারপর বলতে হচ্ছে, কারণ সুযোগ সব সময় পাবো না। মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়, এখানে আমার সিনিয়র এবং আমার সমবায় কিছু বক্তব্য রেখেছেন যে আমাদের রাজনীতি কারণে আমাদের অনেক ভাইকে কেপিএম থেকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে এবং তাকে বাইর করে দেওয়া হয়েছে। এই ঘটনা সত্য। এমনকি আমি সিবিএ সভাপতি থাকাকালীন আমাকে মেরে মাথায় এই দিকে আমার দাগ আছে, আমাকে রক্তাক্ত করে মেরে অফিসে রাখা হয়েছে। আমাকে আওয়ামী লীগ স্বৈরাচাররা আমাকে কলার ধরে আমাকে, আমি একদম সিবিএ প্রেসিডেন্ট হলেও আমাকে যুবলীগের সন্ত্রাসীরা এমডি অফিস থেকে আমি বাইর করে দিয়েছে, তৎকালীন এমডি তুষার, শুধু প্রতিবাদ করেছি, এই কারখানাটা বন্ধ হচ্ছে, এই কারখানাটা বন্ধ হওয়ার সুযোগ করে দিয়েছে আমাদের কিছু ম্যানেজমেন্ট। আমি লম্বা বক্তৃতা যাব না, শুধু ম্যানেজমেন্টের কারণে আজকে আমাদের ফার্মিটা বন্ধ। এখানে যে কাঠ বাঁশ আহরণ করে, সেই কাঠ বাঁশ আহরণের সাথে নোয়াখালী লোক, চিটাগাং লোক জড়িত। এটা একটা আঞ্চলিক কারণে এবং কিছু রাঙ্গামাটির বড় বড় নেতার কারণে এই কারখানা বন্ধ হয়ে গেছে। অনেক ইতিহাস আছে এই কারখানার। আজকের অবস্থার জন্য আমি অনেক কিছু রাজ সাক্ষী। আমি আজকে বক্তব্যটা দিতে পারি না ম্যানেজমেন্টের সাথে। অনেক সময় আমি চেয়ারম্যান মহোদয়কে বলেছি, সচিব মহোদয়কে বলেছি, মাননীয় উপদেষ্টা মহোদয়কে বলেছি, কেন এই কেপিএম বন্ধ হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়, আমাদের বর্তমান ব্যবস্থাপনা কর্তৃপক্ষ তারা খুবই ভালো, তাদের অনিয়ম আমরা দেখতেছি না। তবে একটা বিষয়, তারা আমাদের কোনো কথা শুনতেছে না। তারা, আমরা বলেছি যে লোকগুলো স্বৈরাচার আমলে বাইরে ঢুকেছে, আমাদের লোকগুলোকে বাইর করে দেওয়া হয়েছে, আমাদের লোকগুলোকে পূর্ণ আবার যোগদান করার জন্য আমরা অনেক অনুরোধ করেছি, কিন্তু তারা আমাদের কোনো কথা কর্ণপাত করে না। যা আমি সংক্ষেপে এটা আপনি বুঝে নেবেন, যেহেতু সময়ের স্বল্পতা, আমরা 11টা থেকে অদ্যাবধি পর্যন্ত অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আমাদের অনেক লোক হয়েছে, কিন্তু দীর্ঘ